ইপসটেইন ফাইলস দেখতে দেখতে এখন ইউটিউবে গেলেই সব ইপসটেইন ফাইলসের উপরে এত কিছু, এত ইনফরমেশন, তো ওগুলো দেখছিলাম। আর হচ্ছে আসার পর থেকে এখন পর্যন্ত প্রায় এইট পেশেন্ট দেখে ফেললাম। একটা মাইনর প্রসিডিওর, মানে একটা মাইনর সার্জারি করে আসছি। তো আসার পরে রুমে আবার বসে গেছি, মানে দুই মিনিট সময় পেলেই একটু এপস্টেইন ফাইলসের ইনফরমেশনগুলো দেখি। সে বাসা থেকে খাবার নিয়ে আসছিলাম, তো যে খাবারটা আমি দেখাচ্ছি কিছুই না, ভেজিটেবল আর রাইস, তো সেটা খাচ্ছিলাম। আর আমার বাচ্চা, আমার সামিন আর ওদের বাবা একসাথে রান্না করেছে ভেজিটেবল, মিক্সড ভেজিটেবল, খুবই কালারফুল সুন্দর সুন্দর ভেজিটেবল। তো সেই ভিডিওগুলো একটু দেখছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার আসলে এই ক্লিনিকটা অনেক বেশি বিজি, তো আমি খাবার সময় পাই না। বাসায় যদি রান্না করবো ওই সময়টাও পাই না। তো একটা মিক্সড ভেজিটেবল রান্না করেছিলাম, সেটাই খাচ্ছি। আর সারা পৃথিবীর যারা হর্তাকর্তা, যারা পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে, যাদের কথা বাচ্চাদেরকে বলি এক্সাম্পল হিসেবে যে দেখো লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে, যে বিল গেটস ও অনেক অনেক গরিব ছিল, সেই অবস্থায় নিজের ট্যালেন্ট, নিজের শ্রম অধ্যাবসায় দিয়ে এত বড় হয়েছে। ইলন মাস্ককে দেখো, আরও কত হোমরা চোমরা, এদের কথা বাচ্চাদের বলতাম, বাচ্চাদের ওদের উৎসাহ তৈরি করার জন্য। আর এরা কিনা তারা শিশু পাচারকারী, এর চেয়ে জঘন্য কি হতে পারে? মানে বাচ্চা পাচারকারী দলের সাথে যুক্ত, এবং কি বলবো, এগুলো মুখে নিতেও তো খারাপ লাগে যে ছোটো ছোটো মেয়ে বাচ্চাকে শিকার করতো খারাপ কাজের জন্য, এবং নাকি এদের এদেরকে মানে উৎসর্গ করে এদের মাংস খাওয়া হতো। তো এদের সাথে যারা ইভেন মানে সরাসরি যুক্ত না, কিন্তু তারাও এখানে ইনডিরেক্ট ডিরেক্ট বলে কেউ কোনো কথা নেই। এখানে যারা যারা ফাইলের সাথে যুক্ত তারা সবাই এখানে অ্যাটাচ। ইভেন যারা যাদের নাম পাওয়া যাচ্ছে, কারণ দেখা যাচ্ছে যে বড় বড় হোমরা চোমরা নেতাদের সাথে বা বিজনেস ম্যাগনেটদের সাথে যোগাযোগ রাখার জন্য, গুড রিলেশন মেনটেন করার জন্য বিভিন্ন দেশের প্রাইম মিনিস্টার ওরাও ওখানে ওই পার্টিগুলোতে যেত। ডেফিনেটলি ওই পার্টির একদম অ্যাক্টিভ পার্টিসিপেন্ট তারা। আমার মনে হয় কি এটা প্রচণ্ড রকমের মানে একটা প্রোটেস্ট হওয়া উচিত এবং প্রচণ্ড রকমের ধরপাকড় হওয়া উচিত। এদেরকে একদম মানে রুট থেকে ধরে এদের প্রত্যেকের পানিশমেন্ট করা উচিত, what ever আমেরিকার প্রেসিডেন্ট, what ever যে দেশে থাকুক। আমাদের মানে পৃথিবীটা কি মানে আসলে কারা চালাচ্ছে? এরা এরা সব তো এক একটা শয়তানকেও হার মানায়। তো শয়তান তো মনে হয়, আমি জানি না, এর এই এগুলাই শয়তানের বিভিন্ন আকৃতি। মানে আল্লাহ যে পবিত্র কোরআনে বলছে, তো এরা তো মানে এরা ভালো ভদ্র বেশি মুখোশ, হিউম্যানিটেরিয়ান মানব দরদি ফেস হয়ে বিভিন্ন দেশে ওরা ডোনেশনও করে। তো এই এটাকে কি বলবো, মানে এরা এক একটা ভয়ঙ্কর হিংস্র হিংস্র এক একটা রেপিস্ট। মানে এদের আসলেই অনেক কঠিন বিচার হওয়া উচিত। আমি জানি না, আমি তো দেখছি সবাই শুধু আলোচনা সমালোচনা করেই শেষ, কিন্তু এই আলোচনা সমালোচনার মধ্যেই কি থেকে যাবে? উল্টা তো দেখলাম মিস্টার ট্রাম্প আরও ধমক দিচ্ছে সিএনএন এর রিপোর্টারকে, তুমি ব্যাড রিপোর্টার, তুমি এটা সেটা বলা, এই এই রিলেটেড প্রশ্ন করার জন্য। আসলে এখন ওয়েস্টার্নের বাসিন্দা আমরা, কিন্তু বাচ্চাকে, আমার মেয়েকে যেমন বললাম, আম্মু ইউনিভার্সিটিতে যাবা, একা একা কোথাও যাবা না, একা রুমে যাবা না, খুব ভয় লাগে যে আমার বাচ্চাটা কি সিকিউরড, ইভেন যত বড়ই হোক। অন্ধকারে ওখানে পাঁচটায় উইন্টারে অন্ধ অন্ধকার হয়ে যায় বা সাড়ে চারটায়, ভয় লাগে। মানে এখন মনে হয় যেন মানে জীবনের ওইসব দেশে ভাবতাম যে নিরাপদ, আমাদের বাংলাদেশে যারা থাকে বলতাম ওইসব দেশ অনেক নিরাপদ, আসলে কি মানে ওইসব দেশ বাংলাদেশ থেকেও তো আমার মনে হয় অনেক ইনসিকিউরড। ওখানে আমি নিজে দেখেছি আমার বাচ্চার স্কুলের আশেপাশে বা ইউনিভার্সিটির আশেপাশে অনেক লস্ট চাইল্ডের ইয়ে থাকে, মানে সাইনবোর্ড দেওয়া থাকে, পোস্টার। তো আমার তো মনে হচ্ছে এরা এই সমস্ত কাজের শিকার। তো জানি না, খুব ফ্রাস্ট্রেটেড লাগে, গত তিন চার দিন ধরে এই এপস্টাইন ফাইলসই দেখে যাচ্ছি। তো এর মধ্যে কাজে আসি, আমি তো একাই থাকি, আবার রোজা চলে আসছে, নিজেকে চেয়ার আপ রেখে কাজগুলো করতে হবে, নাহলে তো এনার্জি পাওয়া যাবে না। এর মধ্যে আমার বান্ধবী এসেছিলো জার্মানি থেকে, সে চলে গেল, আমি আবার ছুটি নিয়েছিলাম, তো আমি আবার কাজে ব্যাক করলাম। আর এই তো, আর এখন খাবো ভাত আর সবজি নিয়ে আসছি। তো আমার ভালো লাগে সাধারণ খাবারগুলাই আমার ভালো লাগে, তো খাচ্ছি। আল্লাহ হাফেজ। কিছু কথা মনে উঠে আসছে এই জন্য বলে ফেললাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। সবাই লজিক্যাল কথাগুলো বলবেন। আমাদের দেশে নির্বাচন বারো তারিখ, প্লিজ প্লিজ মানুষকে মানুষের মুখের কথায় করে যারা দেশের জন্য সত্যি কাজ করে, যাদের কোনো ব্যাড রেকর্ড নাই, সত্যি মানব দরদি, তাদেরকে বুঝে ভোট দেন প্লিজ। এমন কারো কথায় বিভ্রান্ত হবেন না। ইভেন একটা ফিক্স দল থেকে যে ফিক্স দলকেই ভোট দিতে হবে, আপনার কাছে মনে যদি মনে হয় ওই এরিয়ায় ওই লোকটা ভালো, ওই লোকটা যোগ্য, তাহলে সেভাবেই তাকে ভোট দিন। তো আমি তো বিদেশে।